এটাই আমাদের কলেমার অঙ্গীকার।
ঠিক ঠিক।
আমি প্রেমের দাবি করতে হলে আমাকে মিথ্যার বিরুদ্ধে, মুলুকিয়তের বিরুদ্ধে, জুলুমের বিরুদ্ধে আমাকে বলা হয়ে যায়।
হুম।
আমি প্রেমীর বললে সত্য মানবতার আমি সৈনিক, আমি খেলাফতের সৈনিক, এটা বলা হয়ে গেছে কলেমা উচ্চারণের সাথে সাথে।
ঠিক। ঠিক। ঠিক।
এখন আর যদি তা না করে তাহলে তার কলেমার উচ্চারণ, প্রেমের আমি দাবি করা, ইন্না লিল্লাহ দাবি করাটা একেবারেই ধোঁকা, একেবারেই প্রতারণা, মুনাফিকি, মিথ্যা, এটা কোনো কার্যকারিতা নাই। কলেমা পড়লেই ইমানদার হবে আল্লাহ তাআলা সেটা বলেন নাই।
ঠিক।
মুসলিম দাবি করলেই মুসলিম হবে সেটা বলা হয় নাই, বরং বলা হয়েছে এই নামে এই দাবিতে বহু ধোঁকা প্রতারণা থাকবে।
ঠিক।
আর বর্তমান সময়ে আমাদেরকে আবার সবকিছুকে পুনরুজ্জীবিত হতে হবে, করতে হবে, পুনঃপ্রতিষ্ঠিত করতে হবে। সেজন্য আমাকে আগে জীবিত হতে হবে।
হতে হবে।
জীবিত বলতে আমি যে উৎসর্গীকৃত হয়ে যাওয়া, জীবনের মূল দায়িত্ব হিসাবে কলেমাকে নেওয়া। আর সুন্নিয়াত ইনসানিয়ত বিপ্লব মানে কলেমাকেই নেওয়া।
ঠিক।
সুন্নিয়াত ইনসানিয়তের বাহিরে আমি আল্লাহর কসম করে চ্যালেঞ্জ দিয়ে বলছি, কোথাও কলেমা নাই, কোথাও ইসলাম নাই, কোথাও ঈমান নাই, কোথাও জীবন নাই, কোথাও মানবতা নাই, কোথাও স্বাধীনতার সংজ্ঞাও নাই।
ঠিক। ঠিক। ঠিক।
স্বাধীনতা, ইসরায়েল কি স্বাধীন রাষ্ট্র নয়?
হুম।
তো সেখানে কি অবস্থা? যাদেরকে খুন করা হচ্ছে
ও।
ওরাও তো অফিসিয়ালি অনেকেই ইসরায়েলের নাগরিক, ওদের কি কোনো স্বাধীনতা আছে?
না,
স্বাধীনতার অনেক স্তর আছে। প্রথম স্তরটা আত্মার মুক্তি, আত্মার স্বাধীনতা। এটা বস্তুবাদ থেকে মুক্ত না হলে কোনো আত্মা স্বাধীন
ঠিক।
হয় না,
হয় না।
হয় না। আল্লাহর নামে না হলে আত্মা স্বাধীন হয় না, রাসূলাত কেন্দ্রিক না হলে আত্মা মুক্ত স্বাধীন আলোকিত
হয়
হয় না।
হয় না। আর বাহ্যিক জীবনের স্বাধীনতা, যে জীবনের স্বাধীনতা, আত্মার স্বাধীনতা আর জীবনের স্বাধীনতাও দুই জিনিস। আত্মার স্বাধীনতা থাকলেও জীবনের স্বাধীনতা নাও থাকতে পারে, দুটাই অর্জন করতে পারে।
পারে।
আবার জীবন স্বাধীন, আত্মা স্বাধীন নাও হইতে পারে।
পারে,
আমরা ইনসানিয়ত বিপ্লব সব মানুষের স্বাধীনতা স্বীকার করি।
করে।
আমরা বলি কি যে সব মানুষ তার বিশ্বাস আদর্শ নিয়ে চলবে।
ঠিক। চলবে।
এটা এই বিশ্বাস আদর্শগুলো সত্য হতেও পারে, নাও হতে পারে। আমরা বলছি কেউ যদি 2 দিয়ে 5ও বলেন, আমরা তার 5 নিয়ে চলার স্বাধীনতা স্বীকার করি। আমরা তাকে আইন করে নিষিদ্ধ করব না, তার উপর আমরা জুলুম ও অত্যাচার করার প্রশ্নই
আসে না।
আসে না।
আসে না। তিনি তার 5 নিয়ে চলবেন, কিন্তু তাকে 5 থেকে মুক্ত করার জন্য এবং তিনি যেন ক্ষমতা দখল করে তার ওই 2 2 5কে রাষ্ট্রের উপরে কায়েম করে 4কে নিষিদ্ধ করতে না পারেন, এই জন্য মানবতার রাষ্ট্র।
ঠিক। ঠিক।
যে একই সাথে সত্য আর জ্ঞানের মুক্ত প্রবাহ, অর্থাৎ উনি যেন মানুষকে 5 বলে বলে মানে মিথ্যার দাস বানাইতে না পারেন, মানুষ যেন 2 2 5 যে মিথ্যা, 2 2 4 যে সত্য, সেটা যেন মানুষ বুঝতে পারে। তিনি তারটা নিয়ে আসেন, তারটা তিনি প্রচার করুন। আমরাও 2 2 4 সত্য, 2 2 3 বা 6 9 এগুলো মিথ্যা, আমরা সেটাকে তুলে ধরার স্বাধীনতা থাকতে হবে। তো এইভাবে এটা ওনার জীবনের স্বাধীনতা, কিন্তু ওনার আত্মাটা মুক্ত নয়, আলোকিত নয়, স্বাধীন নয়। শয়তানের দাসত্বে নিমজ্জিত আত্মাকে স্বাধীন আত্মা বলা যায় না, মিথ্যার মধ্যে নিমজ্জিত আত্মাকে সঠিক একটা স্বাধীন আত্মা বলা যায় না। তো আত্মার স্বাধীনতা এক জিনিস, জীবনের স্বাধীনতা এক জিনিস, এবং জীবনের স্বাধীনতা সবচেয়ে, আত্মার স্বাধীনতার পর জীবনের স্বাধীনতা সবচেয়ে বড় জিনিস। জীবনের স্বাধীনতা না থাকলে স্বাধীন রাষ্ট্র বলার কোনো মিনিং নাই। আর কেবলাভূমি আল আরব তো একটা স্বাধীন স্টেট, তাই না? নাম সৌদি আরব এখন দিয়েছে ওরা, অবৈধ নাম, কিন্তু সেটাও তো স্টেট হিসাবে স্বাধীন। কিন্তু সেখানে কি আমাদের জীবনের স্বাধীনতা আছে? না, নাই। কার কার আত্মার স্বাধীনতা, আত্মা মুক্ত হলেও তার জীবনের স্বাধীনতা নাই। তাহলে আত্মার স্বাধীনতা, জীবনের স্বাধীনতা, রাষ্ট্রের স্বাধীনতা ভিন্ন জিনিস। এবং রাষ্ট্রের স্বাধীনতারও দুইটা বিভিন্ন, মানে দুই রকমের দিক আছে। একটা হচ্ছে ভৌগোলিক স্বাধীনতা, বর্ডারগত স্বাধীনতা, যে ইসরায়েলেরও তো একটা বর্ডার আছে, সেখানে তো সেটা ভৌগোলিকভাবে স্বাধীন। আল আরবেরও তো একটা বর্ডার আছে, সেটা ভৌগোলিকভাবে আল আরব একটা স্বাধীন স্টেট। কিন্তু আল আরব স্বাধীন স্টেট নয়, আল আরব সৌদি গোত্রবাদের জবরদখলে। জবরদখল শুধু বাইরে থেকে হয় না, বর্ডারের ভিতর থেকেও হতে পারে। ভিতর থেকে একটা গোষ্ঠী রাষ্ট্রকে জবরদখল করে ফেলা। বাংলাদেশ ভৌগোলিকভাবে স্বাধীন, রাজনৈতিকভাবে লিখিতভাবে মানে স্বাধীন, কিন্তু যখন এক গোষ্ঠীর একনায়কতন্ত্র, যখন অটোক্রেসি কায়েম হয়, যখন টাইরানিজম কায়েম হয়, তখন রাষ্ট্র অভ্যন্তরীণভাবে কোন রাষ্ট্রই স্বাধীন আর থাকে না, নাগরিক স্বাধীনতাও থাকে না, জীবনের স্বাধীনতাও থাকে না। সেখানে সত্যকে সত্য হিসেবে তুলে ধরা যায় না, মিথ্যাকে মিথ্যা হিসেবে তুলে ধরা যায় না, অন্যায়ের প্রতিবাদ করা যায় না, ন্যায়কে ন্যায় হিসাবে তুলে ধরা যায় না। তুলতে গেলে হয় জুলুম, জেল, খুন, গুম, বহু কিছুর শিকার হতে হয়। আমাদের সামনে এরকম দৃষ্টান্তের অভাব মোটেই নাই। এভাবে স্বাধীন ব্যক্তি, স্বাধীন জীবন, স্বাধীন রাষ্ট্র, স্বাধীন দুনিয়া, আর বর্তমানের যে ব্যক্তি, জীবন, দুনিয়া, রাষ্ট্র, এগুলো সম্পূর্ণ ভিন্ন জিনিস। এগুলো শুধু ইমানের দৃষ্টিতে নয়, জ্ঞান ন্যায়ের স্বাভাবিক সাধারণ প্রাথমিক দৃষ্টিতেও আসলে মানে বর্তমান রাষ্ট্রগুলি সবগুলোই কোনোটা বাইরে থেকে কোনোটা ভিতর থেকে জবরদখল হয়ে গেছে, রাষ্ট্র আর স্বাধীন নাই। এটা রাস্তা রাস্তা, কিন্তু সে কেউ যদি জবরদখল করে সেটাকে বেড়াটারা কাটা টাটা দিয়ে ব্লক করে দেয়, দেওয়াল টাওয়াল দিয়ে, রাস্তা রাস্তা বটে, কিন্তু কেউ জবরদখল করে নিয়েছে, সেটা আর স্বাধীন রাষ্ট্র, সবার রাষ্ট্র নাই। সবার রাষ্ট্র হলেই স্বাধীন রাষ্ট্র হয় অভ্যন্তরীণ ভাবে। এই জন্য বর্ডারগত স্বাধীনতা এক জিনিস, অভ্যন্তরীণ ভাবে স্বাধীন রাষ্ট্র এক জিনিস, জীবনের স্বাধীনতা এক জিনিস, আত্মার স্বাধীনতা সর্বোচ্চ জিনিস। জীবনের স্বাধীনতা যেখানে সব মানুষ মানুষ হিসাবে রাষ্ট্রের মালিক, নিজের জীবনের মালিক, অধিকার স্বাধীনতা সবার সমান, কোনো বৈষম্য নাই। এবার এভাবে রাষ্ট্রের হক সবাই পায়। এভাবে মানবতার রাষ্ট্র ছাড়া জীবনের স্বাধীনতা নাই, রাষ্ট্রের স্বাধীনতা নাই, দুনিয়ার স্বাধীনতাও নাই। আর কলেমা ছাড়া, নবীর নাম মোবারক ছাড়া আত্মার মুক্তি, আত্মার স্বাধীনতাও নাই। সেটা ইমানগত স্তরে। আর প্রাথমিক স্তরে আত্মার মুক্তি আর স্বাধীনতা মানে জীবন বস্তুর ঊর্ধ্বে, জীবন স্রষ্টার নামে, স্রষ্টার আলোকে, সেটা মানুষ হিসাবে মানবিক দিক থেকে মুক্ত আত্মা, স্বাধীন আত্মা, জ্ঞানগত আত্মা, এবং সেটাকে এই জ্ঞানটা চূড়ান্ত লক্ষ্যে পৌঁছায় ইমানিয়াত। আর ইমানিয়তের ধারা এখন নাই, ইনসানিয়তের ধারা এখন নাই, জীবনের ব্যাখ্যাও নাই, রাজনীতির ব্যাখ্যাও নাই, রাষ্ট্রের ব্যাখ্যাও নাই, স্বাধীনতার ব্যাখ্যাও নাই। আছে মিথ্যা, ধোঁকা, মূর্খতা, জুলুম, পাশবতা, কারাগার, দস্যুতা, খুন জুলুমের কাঠামো। এভাবে একজন ইমানদার বা একজন মানুষ কখনো এই খুনি, জালেম, শয়তান, আল্লাহ আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুশমন, জীবন মানবতার দুশমন, মিথ্যার এই কর্তৃত্ব আধিপত্য, মিথ্যার এই মুলুকিয়ত এবং জীবন জগতের এই বিপর্যয়, মানে সবকিছুকে জবরদখল করে রাখা, এই পরাধীনতা, এই রুদ্ধতা, সত্যের এই বিলুপ্তি, মিথ্যার এই আধিপত্য কোন ইমানদার, কোন ভালো মানুষ, মানবিক মানুষ মেনে নিতে পারে না এবং নীরব থাকতে পারে না। সক্রিয় হতেই হবে। দিনকে, মিল্লাতকে, মানবতাকে, জীবনকে, রাষ্ট্রকে, বিশ্বকে উদ্ধার করতে হবে, বাঁচাতে হবে। তথা খেলাফত, এক শব্দে খেলাফত ইনসানিয়াত কায়েম আমাদের করতে হবে।